এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, দশ হাজার আটশো ষাটটি ওয়াকফ সম্পত্তি বাতিল করলো মোদী সরকার। তথ্য যাচাই করে বড় সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। ওয়াকফের নাম তুলতে আবেদন হয়েছে প্রায় দু লক্ষ। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, মোদী সরকার এই ওয়াকফ আইনে বেশ সংশোধন এনেছে, যার ফলে ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনা এবং নিয়ন্ত্রণেও পরিবর্তন আসে। তবে এবারে দশ হাজার আটশো ষাটটি ওয়াকফ সম্পত্তি বাতিল করলো মোদী সরকার, এ নিয়ে কি বলবে?
দেখো, ওয়াকফ সম্পত্তি ব্যবস্থাপনার জন্য কেন্দ্রীয় যে পোর্টালটি তৈরি করা হয়েছিল, সেই কেন্দ্রীয় পোর্টালটিতে যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন করার সময়সীমা চলতি মাসের এই ছ তারিখ কিন্তু শেষ হয়ে গিয়েছে। যদিও ছয়ই ডিসেম্বর থেকে আরো এক মাস বাড়ানোর দাবি তুলে প্রাক্তন বিরোধী দলনেতা রাষ্ট্রপতি এবং কেন্দ্রকে চিঠি দিয়েছিলেন অধীর চৌধুরী। কিন্তু অধীর চৌধুরীর সেই তোমার হচ্ছে আবেদন বা অধীর চৌধুরীর এই অধীর চৌধুরী সেই আবেদন রাষ্ট্রপতি বা কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রক কেউই কিন্তু মানেনি। একেবারেই তারা যে নির্ধারণ করেছিলেন যে ছয়ই ডিসেম্বর, সেই ছয়ই ডিসেম্বর তারা কিন্তু পোর্টালটি সম্পূর্ণ বন্ধ করেছে। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক জানিয়েছে যে উনিশশো পঁচানব্বই এবং সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ অনুসারে পোর্টালটি আরো ছয় মাসের সময়সীমা, যে ছ মাসের সময়সীমা সেটা সম্পূর্ণ করেছে। মন্ত্রক উল্লেখ করেছে যে দু লক্ষ তেরো হাজারেরও বেশি সম্পত্তি নির্মাতারা জমা দিয়েছে জমা দিয়েছে এবং যাচাই যাচাইয়ের জন্য কেন্দ্রীয় সরকার জানিয়েছিল যে ওয়াকফ সম্পত্তি যার যে যার কাছে যতটুকু রয়েছে না কেন সেগুলো বিশেষ করে ওয়াকফ যে বোর্ড, সেই ওয়াকফ বোর্ড এবং বিশেষ কিছু ট্রাস্টি বোর্ড রয়েছে স্বশাসিত, তাদের কাছে এই ওয়াকফের সম্পত্তিগুলো মূলত থাকে। তাদেরকে এই কেন্দ্রীয় পোর্টালে সমস্ত তথ্য দিয়ে আবেদন করতে হবে। সেই আবেদন কিন্তু অনেকদিন আগেই জমা পড়ার কাজ শুরু হয়েছে। তবে চলতি মাসের ছ তারিখে সেই রেজিস্ট্রেশন যে পোর্টাল সেটা বন্ধ হয়েছে। তার মধ্যেই তোমার হচ্ছে এবার কেন্দ্রীয় সরকার আপাতত জানিয়ে দিল যে মন্ত্রকের কাছে দু লক্ষ তেরো হাজারেরও বেশি সম্পত্তি নির্মাতারা তারা তথ্য জমা দিয়েছে এবং এর থেকে ঝাড়াই বাছাই করে দশ হাজার আটশো উনসত্তরটি সম্পত্তি এই বাতিল করা হয়েছে। অনেক পর্যালোচনা পর্যালোচনা প্রশিক্ষণ কর্মশালা এবং সচিব পর্যায়ের উচ্চস্তরের হস্তক্ষেপে প্রক্রিয়াটিতে নতুন গতি লাভ পেয়েছে, যার ফলে শেষ ঘন্টাগুলিতে আপলোডের পরিমাণ কিন্তু অনেকটাই বেড়েছে। তবে যে এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সরকার সমস্ত যে আবেদন, সেই আবেদন যে খতিয়ে দেখতে পেরেছে তা কিন্তু নয়। এই আবেদন খতিয়ে দেখার যে আবেদনগুলি জমা পড়েছে, অনেক আবেদন কিন্তু দুই তিন মানে ডিসেম্বর মাসের দুই তিনেতেও কিন্তু আবেদন জমা পড়েছে। সেইগুলোকে খতিয়ে দেখতে গেলে আরো সময় প্রয়োজন। যেগুলো প্রথমের দিকে করেছিল সেগুলো মোটামুটি খতিয়ে দেখে প্রায় তোমার হচ্ছে দশ হাজার আটশো উনসত্তরটি সম্পত্তি বাতিল করলো তোমার হচ্ছে কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রক। এর ফলে কিন্তু প্রশ্ন উঠছে যে ওয়াকফের যে সম্পত্তি, যেই সম্পত্তি বারবার কেন্দ্রীয় সরকার বা মোদী সরকার অভিযোগ করছিল প্রচুর ফলস, মানে প্রচুর ব্যক্তিগত সম্পত্তি বা প্রচুর ট্রাস্টি বোর্ডের সম্পত্তি যেগুলো ওয়াকফের আন্ডারেই নয়, ওয়াকফের আন্ডারে আসতেই পারে না, সেগুলোকেও বিভিন্নভাবে কিন্তু ওয়াকফের সম্পত্তি বলে দেখানো হচ্ছিল, তাতে কর ফাঁকি দেওয়া সম্ভব হয় এবং সেই সেই কারণেই মূলত এই এগুলো করছিল। তবে যতগুলো আবেদন ক্যান্সেল হয়েছে, এখন দেখার যে কেন্দ্রীয় সরকার এই যে বিগত আরো ছয় মাস ধরে যে তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলবে, সেই কাজ চলার পরে কতগুলি আদতে এই সম্পত্তি যেগুলো ওয়াকফ বোর্ড থেকে আলাদা করা হয়, এখন কিন্তু সেটাই দেখার।
হুম তবে এই যে একটা বিতর্ক উঠে আসছে যে ওয়াকফ আইনের সংশোধন নিয়ে মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটা উদ্বেগ ছড়িয়ে পড়েছে, তাদের আশঙ্কা যে এই পরিবর্তনের ফলে তাদের কি ধর্মীয় অধিকার খর্ব হতে পারে?
দেখো, ধর্মীয় অধিকার খর্ব হবে কিনা সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। সেটা যারা মানে ওয়াকফের যারা ওয়াকফের যে ট্রাস্টি বোর্ডের যারা চেয়ারম্যান বা বিভিন্ন কমিটিতে রয়েছেন বা বিভিন্ন ইমাম মুয়াজ্জেমরা যে রয়েছেন, এই বিষয়টা তাদের বলবে। কিন্তু যেহেতু ওয়াকফ আইন ইতিমধ্যেই পার্লামেন্টে পাশ হয়ে গিয়ে রাষ্ট্রপতি স্বাক্ষর হয়েছে, তা এটা কিন্তু দেশের আইন। এই ওয়াকফ আইন রুখতে কিন্তু সুপ্রিম কোর্টেও গিয়েছিল। সুপ্রিম কোর্ট কিছু ওয়াকফের যে যে কমিটি, সেই কমিটি গঠনে কয়েকটা তারা পরামর্শ দিয়েছে বা হস্তক্ষেপ করেছে। তার বাইরে ওয়াকফ আইন কিন্তু সুপ্রিম কোর্ট বাতিল করেনি। তাই কেন্দ্রীয় সরকারের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত মেনে প্রত্যেককেই আপলোড করতে হবে। কিন্তু অধীর চৌধুরী যে প্রশ্নটা তুলেছেন যে বাংলার নবাবের আমলে বহু সম্পত্তি রয়েছে যেগুলো এখন ওয়াকফের অধীনস্থ, কিন্তু সেই সমস্ত নথিপত্র কিন্তু সবটা সবার কাছে নেই। সেগুলো তৈরি করাতে গেলে এই সমস্ত কমিটিগুলিকে আর একটু সময় দেওয়া প্রয়োজন। এবং তবে সেই এটা একটা বাস্তব দিক, কারণ তোমার হচ্ছে যে নবাব সিরাজদৌল্লার আমলে বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ সহ বিহার, বিহারে যে সমস্ত সম্পত্তিগুলি ছিল রয়েছে, সেই সম্পত্তিগুলির অনেক সম্পত্তিরই কিন্তু তোমার হচ্ছে নথি নেই। তবে সেই নথিগুলো তোমার হচ্ছে জোগাড় করাও খুব কষ্টসাধন। তবে তারপরে এই বিষয়টা কিভাবে কেন্দ্রীয় সরকার সামলাবে সেটা যেমন দেখার বিষয়, অন্যদিকে এখনো কিন্তু বহু সম্পত্তি তারা কিন্তু বহু সম্পত্তি বা বহু ট্রাস্টের সম্পত্তি রয়েছে ওয়াকফের ওয়াকফ বোর্ডের আন্ডারে, যেই সমস্ত সম্পত্তিগুলিকে কিন্তু এখনো রেজিস্ট্রেশন করানো হয়নি। তো সেই সম্পত্তিগুলো যদি রেজিস্ট্রেশন না হয় তাহলে কেন্দ্রীয় সরকার এই সম্পত্তিগুলোর বিষয়ে কি সিদ্ধান্ত নেয়, এখন এটাই সব থেকে দেখার বিষয়।
হুম ধন্যবাদ মনিরুল।
আপনারা শুনলেন ওয়াকফ সম্পত্তি নিয়ে সাম্প্রতিক সময় বেশ কিছু বিতর্ক এবং পরিবর্তন এসেছে এবং মোদী সরকার এই ওয়াকফ আইনের সংশোধন এনেছে। তবে এবারে দশ হাজার আটশো ষাটটি ওয়াকফ সম্পত্তি বাতিল করলো মোদী সরকার, কেন্দ্রীয় সরকার। আপাতত তথ্য যাচাই করে বড় সিদ্ধান্ত নিল। ওয়াকফের নাম তুলতে আবেদন হয়েছে এবারে প্রায় দু লক্ষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।